পূর্বস্থলী এক নম্বর ব্লকে দোগাছিয়া অঞ্চলে প্রাক্তন স্বর্গীয় প্রণব প্রান্তিক রায় চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে দোগাছে অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, ব্লক সভাপতি বদরুল রাজকুমার পান্ডে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক এবং ব্লকের যুব সভাপতি আলিম মল্লিক এবং পঞ্চায়েত প্রধান প্রধান সবিতা ঘোষ সহ আরও অনেকে। এই রক্তদান শিবিরে কাটোয়া এবং কালনা ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
প্রণব রায় চৌধুরী আমাদের বন্ধু সম। ওই সালে যখন তৃণমূল কংগ্রেস আমরা মমতাদি প্রতিষ্ঠা করেছিলেন, এই দোগাছি নিয়ে দল করেছিলাম এই ব্লকে। প্রণব রায় চৌধুরীকে আমি শ্রদ্ধা জানাই, তার আত্মার শান্তি কামনা করি, তার সকলের সমবেদনা আছে। কিন্তু এটাও ভুললে চলবে না, প্রণব রায় চৌধুরীর সাথে
সেই ব্লাড ক্যাম্পটা যেন চালু থাকে সেটাও আমরা বলবো সবাইকে। আর একটা কথা বলবো যে আমরা সফলতা তৃণমূল কংগ্রেসটা করি, কি পেয়েছি না পেয়েছি সমস্ত বলছিল, আমরা শুনছিলাম বসে বসে। তাই সেখানে না গিয়ে গতকাল স্বামী বিবেকানন্দ জন্ম প্রণবদার স্মৃতির উদ্দেশ্যে মৃত্যু দিবস পালন করছি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন অন্ততপক্ষে মনে করি তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আপনারা সবাই ভালো থাকুন।
কলকল মূর্তিতে মাল্যদান করেছেন আমাদের প্রিয় বিধায়ক তপন চট্টোপাধ্যায় মহাশয়। মনে ঢুকে গেছে বাজারে কাটোয়া ব্লাড ব্যাংক এমার্জেন্সি কারণে তখন আমাকে করে দিয়েছে। সেই ব্লাড ব্যাংকের প্রথম যে রক্তদাতা তপন চক্রবর্তী প্রত্যেক বছরই দেয় সব্যর মালিক চ্যাটার্জি। তপন চ্যাটার্জির হাত ধরে আমাদের
স্বপন শাহ, তিনি ছিলেন ব্লকের সভাপতি। আরেকজন নেতা ছিলেন লাল বিহারী চক্রবর্তী। আমরা কিন্তু এদের সবাইকে হারিয়েছি। আমাদের যুব সংগঠনের সভাপতি ছিলেন পার্থ মজুমদার, প্রথম আটানব্বই সালে পার্থটাও চলে গেল। সাধারণ সম্পাদক ছিলেন শশাঙ্ক গড়াই, সেও কিন্তু নেই।
এরকম অনেকেই আছেন। সরোজ ঘোষ নাদনঘাটের তিনি সভাপতি ছিলেন, তিনিও কিন্তু আজ আর নেই। আনন্দ ঘোষ সভাপতি ছিলেন সমুদ্রগড়ে, তিনি কিন্তু আজ আর নেই। হরিদাস আমাদের সভাপতি ছিলেন, হরিদাস ঘোষ, তিনিও কিন্তু আজ আর নেই। এরকম হিসেব যদি করেন তাহলে যারা তৃণমূলের সেই সমাজে কেউ অঞ্চলের সভাপতি ছিলেন, কেউ বা দল তৈরি করার জন্য ছিলেন, যে নামগুলো বললাম এদের দলের প্রতি কি অবদান তা আমরা অস্বীকার করতে পারি না। আজ হয়তো বিভিন্ন জায়গায় আমরা গোটা বর্ধমান জেলায় আটানব্বই সালে একটাই মাত্র পঞ্চায়েত সমিতি তৈরি হয়েছিল, সেটা পূর্বস্থলী এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি, একটাই পঞ্চায়েত সমিতি। বর্ধমান জেলায় কিন্তু আর কোনো ব্লক দখল করতে পারেনি। এটা আপনাদের অবদান, আপনাদের সক্রিয় চেষ্টা এবং মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনার সেদিন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল। তখন আজকে বিধায়ক, আমি আজকে বিধায়ক হিসেবে মন্ত্রী, কিন্তু কোনোদিনই হতে পারতাম না যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের বিরুদ্ধে যে লড়াই, আপোষহীন লড়াই, সেই লড়াই তিনি জয়ী হয়েছিলেন চৌত্রিশ বছর পর।